এখানে যে কবরটি দেখতে পাচ্ছেন সে হচ্ছে বাংলার বিশ্বাসঘাতক নামে পরিচিত যে ব্যক্তি মীরজাফর আলী খান, তার কবর। এখন আমি তার কবরের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন কি সুন্দর করে যত্ন সহকারে তার কবর এবং তার পরিবারের সদস্যদের কবর সংরক্ষণ করা হয়েছে। হাজারদুয়ারি প্রাসাদের কাছেই অবস্থিত এই কবরস্থান। ভিতরে প্রবেশ করতে জনপ্রতি টিকিট কাটতে হয়। ভেতরে ঢুকলেই চোখে পড়বে সুন্দরভাবে সংরক্ষিত সাজানো গোছানো এক বিশাল সমাধিক্ষেত্র। নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি মুর্শিদাবাদের এক ঐতিহাসিক কিন্তু বিতর্কিত জায়গা জাফরগঞ্জ কবরস্থান, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলার নবাব মীর জাফর। মুর্শিদাবাদের জাফরাগঞ্জে মীর জাফর ও তার পরিবারের কবরস্থান এখানে রয়েছে। 1100টি তার বা তার বেশি কবর এখানে রয়েছে। জনপ্রতি 10 টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। ভেতরে প্রবেশ করেই দেখলাম যে কবরস্থানটি বেশ সাজানো গোছানো এবং মীরজাফরের কবর রক্ষণাবেক্ষণে বেশ যত্নের ছাপও দেখা যাচ্ছে। মীরজাফর কে ছিলেন এ সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, কিন্তু অনেকেই হয়তো জানি না প্রহসনের পলাশী যুদ্ধে নবাব সিরাজের পরাজয়ের পর মীরজাফরের পরিণতি আসলে কী হয়েছিল। সিরাজের হত্যার পর ইংরেজরা মীরজাফরকে সিংহাসনে বসায়, তবে তা ছিল তাদের অধীনস্থ কর্মচারীর মতোই। এই জন্য ইতিহাসে তাকে বলা হয় ক্লাইভের গাধা। প্রথম 4 বছর নবাব পদে রাখা হয়েছিল তাকে, আবার দুর্নীতির জন্য 2 বছর বহিষ্কার করা হয় এবং 2 বছর তার জামাতা মীর কাসিমকে নবাবের দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু মীর কাসিমের স্বাধীনতাকামী আচরণে 2 বছর সিংহাসনে রাখার পর তাকে বহিষ্কার করে আবার মীর জাফরকে সিংহাসনে বসানো হয়। অর্থাৎ প্রায় 6 বছর মীর জাফর সিংহাসনে নবাব হিসেবে ছিল। মীর জাফরের মৃত্যু হয় বড়ই মর্মান্তিক অবস্থায়। মৃত্যুর আগে কুষ্ঠরোগে আক্রান্ত হয় মীর জাফর। তার শরীরে অসংখ্য ঘা ও ফোড়া হয়ে দূষিত রক্ত ও পরে দুর্গন্ধ বের হয়। অনেক চিকিৎসার পরও মীর জাফরকে সুস্থ করা যাচ্ছিল না। তখন রাজা নন্দকুমার মীর জাফরের কাছে একটা প্রস্তাব নিয়ে এলেন। রাজা নন্দকুমার বললেন, কিরীটেশ্বরী দেবীর পা ধোয়া পানি খেলে আপনার রোগমুক্তি হবে। কে ছিলেন এই রাজা নন্দকুমার? রাজা নন্দকুমার হচ্ছে মীরজাফরের খুবই আস্থাভাজন ও বিশ্বস্ত ছিলেন। তিনি মীরজাফরের দিওয়ান ছিলেন এবং পলাশী যুদ্ধের সময় হুগলির ফৌজিদারও ছিলেন। যাই হোক, সুস্থতার জন্য, আরোগ্য লাভের জন্য মুসলমান হয়েও এক আল্লাহর ওপর বিশ্বাস না রেখে মীরজাফর নন্দকুমারের প্রস্তাবে রাজি হয়ে কিরীটেশ্বরী দেবীর পা ধোয়া পানি ওষুধ হিসেবে খায়, কিন্তু তাতেও শেষ রক্ষা হয় না। বাংলার বেইমান মীরজাফরকে পরিবারের লোকেরা শেষ পর্যন্ত লোকালয়হীন গভীর জঙ্গলে রেখে আসতে বাধ্য হয়। এইভাবেই সে মৃত্যুবরণ করে 17ই জানুয়ারি 1765 সালে। 74 বছর বয়সে মীরজাফরের জাগতিক মৃত্যু ঘটলে এই জাফরাগঞ্জে পারিবারিক সমাধিস্থলে তাকে কবর দেওয়া হয়। গাইডদের কাছ থেকে জানা যায় এই জায়গাটি একসময় কবরস্থান ছিল না, ছিল একটি ফুলের বাগান, নাম ছিল গুলবাগ। পরবর্তীতে নবাব পরিবারের সদস্যদের দাফন শুরু হওয়ার পর এটি পারিবারিক কবরস্থানের রূপ নেয়।
পুরো এলাকা প্রাচীর ঘেরা এবং সরকারি তত্ত্বাবধানে সংরক্ষিত। পরিবারের বংশধররা বছরে একবার এসে দোয়া, ফতেয়া ও শ্রদ্ধা নিবেদন করেন। এই জাফরগঞ্জ কবরস্থানটি তৈরি করেন স্বয়ং মীরজাফর। তিনি চেয়েছিলেন তার পরিবার ও বংশধরদের জন্য আলাদা সমাধিস্থল থাকুক। তাই এটি শুধুমাত্র একটি কবর নয়, এটি একটি নবাবী পারিবারিক সমাধিক্ষেত্র। তার কবরটি খুব জাঁকজমকপূর্ণ নয়, বরং আশ্চর্যজনকভাবেই সাদামাটা, যেন ইতিহাস নিজেই এখানে নীরব হয়ে আছে। এখানে শুধু মীরজাফর নন, তার স্ত্রী, আত্মীয় স্বজন এবং নাজাফি বংশের বহু সদস্যদের কবর রয়েছে। সারিবদ্ধভাবে সমাধিগুলো দেখলে বোঝা যায় একটা পুরো নবাবী পরিবারের শেষ ঠিকানা এই জায়গা। এই কবরস্থানে রয়েছেন তার বাবা, স্ত্রীগণ, পুত্র এবং বংশধরদের কবর। মীরজাফরের একাধিক স্ত্রী ছিলেন, শাহ খানম, বাবু বেগম ও বিখ্যাত মুন্নি বেগম, যিনি পরবর্তীতে ব্রিটিশদের কাছ থেকে বিশেষ উপাধি পান। তার ৫ ছেলের মধ্যে ৪ জনের কবর এখানে আছে। বড় ছেলে মিরন অন্যত্র মৃত্যুবরণ করায় তার দেহ এখানে আনা সম্ভব হয়নি। ইতিহাসে মীরজাফরের নাম উচ্চারিত হয় বিতর্ক ও সমালোচনার সঙ্গে, কিন্তু এই কবরস্থানে দাঁড়ালে বোঝা যায় ইতিহাসের চরিত্ররা যতই বড় হোক, শেষ ঠিকানা সবারই একই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন ইতিহাসভিত্তিক ভিডিও নিয়ে আবার হাজির হব। আমি রিম্পা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।